দেখেন ফুরফুরাশির উন্নয়ন যে পরিষদ আছে যে কাজগুলো আমরা প্রতিবাদ করেছি ঠিক ঠিক মতো কাজ হয়নি আজকে ঠিক ঠিক মতো কাজ হবার জন্য আজকে আমাকে দলে আসা যাতে সঠিক কাজটা হয় মানুষ সঠিক কাজটা যেন পায় ব্যাস আজকে সেই জন্য দলে আসা আজকের না আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন তিনাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে ফুরফুরা শরীফে একটা পীর পরিবারে একটা এত বড় দায়িত্ব দিয়েছেন দেখা যে আপনাকে ফুরফুরা শরীফের মুখ্যমন্ত্রী যখন এলেন একেবারে তার পাশে এবং ফুরফুরাতে যখন ইফতার পার্টি করল না না ফুরফুরা শরীফে উনি আসছেন উনি আমার বাড়ির মেহমান আমার বাড়িতে আসছেন তাকে আপ্যায়ন করতে হবে আমাকে সে আপ্যায়নটা আমরা করি এবং ফুরফুরা পিসা পির যাদারা করেছেন সেটা উনি ভেবেছেন সেটা ওনারা আমাকে ঠিক করেছেন কি ওনারা ভেবেছেন সেটা ওনাদের ব্যাপার সেই সময় প্রস্তাব পেয়েছি তিনি আর আমাকে কিছু বলেনি আজকে আমাকে দিয়েছে আমি খুশি বাংলার মানুষের জন্য আমাকে কিছু করতে হবে অবশ্যই যেটা আমাকে দায়িত্ব দেবেন আমি করব দল আমাকে যেভাবে দায়িত্ব দেবেন আমি সেভাবে করব সেটা দল সিদ্ধান্ত নেবেন দলের উপর আমি নই দেওয়া হয় সেটা দল যদি দেয় অবশ্যই আমি গ্রহণ করবো পীর পরিবার দলকে স্যালুট জানাবে এবং বাংলার হিন্দু মুসলমান আদিবাসী অবশ্যই দলকে সম্মান দেবে যে একটা পীর পরিবার থেকে দিয়েছে দেখেন ওই ম্যাটারে আজকে আপনি মানে আজকে যে ম্যাটারে জিজ্ঞাসা করছেন সেই ম্যাটারটা আমাকে জিজ্ঞাসা করেন আমি বলবো উনি আমাকে দিয়েছেন পীর পরিবাররা খুশি আমাকে দিয়েছেন আমিও খুশি আমাকে কিছু করতে হবে আমার আঠাশ বছর আমি ধর্মসভা করিছি আমাকে আমি বুঝতে পেরেছি একটা দলে আমাকে জয়েন করতে হবে যে দলে জয়েন করে আমাকে কাজ করতে হবে মানুষের জন্য